শাসন থানার অন্তর্গত তেহাটা অঞ্চলে একটি বাইক চুরি হয়। বাইক চুরি হওয়ার পর বাইকের যিনি মালিক তিনি শাসন থানায় অভিযোগ করার পর থানার পুলিশ তদন্ত করে কয়েক ঘন্টার মধ্যে সেই বাইক পুনরুদ্ধার করে এবং বাইক চুরি কেসে দুজনকে অ্যারেস্ট করা হয়, যাদের বয়স 24 এবং 26। যদিও তাদের আগে একজনের বিরুদ্ধে অনেক এরকম রেকর্ড আছে বলে জানান শাসন থানার আইসি ও এসডিপিও উৎপল পুরকাইত। এবারে তারা সাংবাদিক সম্মেলন করে এদিন জানান এবং ধৃতদেরকে সামনে উপস্থিত রেখে যে কিভাবে তারা বাইকটা চুরি করেছে এবং সিসিটিভির ফুটেজের মাধ্যম দিয়ে তারা এই বাইক চুরির কিনারা করতে পেরেছে বলে জানান শাসন থানার পক্ষ থেকে। আসুন আমরা দেখব পুরো বিষয়টি কি জানাচ্ছেন এসডিপিও উৎপল পুরকাইত ও শাসন থানার আইসি, পুরোটাই আপনাদেরকে দেখাবো। আসুন দেখে নিই গোটা বিষয়টি।
11 তারিখ, ডিসেম্বরের 11 তারিখে শুভাশিস সর্দার বলে এক ব্যক্তি, যার সর্দারহাটিতে বাড়ি, শাসন গ্রাম পঞ্চায়েতের কাছাকাছি ওনার একটা ইলেকট্রিকের দোকান আছে। এই দোকানের কাছে একটা বাইক রেখে, তার নিজের বাইকটা রেখে কোথাও কাজে গেছিল। পরে যখন ফিরে আসে সন্ধ্যাবেলা, দেখে বাইকটা নেই। ঘটনাটা ঘটে 11 তারিখে। 11 তারিখে ঘটনাটা ঘটতে 12 তারিখে আমাদের কাছে কমপ্লেন দেয়, আমরা কেস করি। কেস রেজিস্টারের পরে আমরা সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করি এবং ওখানে যে সিসিটিভি ফুটেজ আমরা চেক করে দুজনকে আইডেন্টিফাই করি এবং অ্যারেস্টও করি। অ্যারেস্টের পরে ইন্টারোগেশনের সময় ওরা কনফেস করেছে যে ওরা বাইকটা চুরি করেছে এবং সেই সঙ্গে যে মাস্টার কি যেটা ওরা ইউজ করে চুরির ক্ষেত্রে, সেটাও আমরা সিজ করেছি।
এদেরকে মানে কোথার থেকে আপনারা অ্যারেস্ট করলেন?
পলতাডাঙ্গা, পলতাডাঙ্গা থেকে।
কখন, টাইমটা কখন?
তো 12 তারিখ নাকি? 12 তারিখ।
12 তারিখ 23টা 15।
23টা হবে।
বাইকটা পাওয়া গেছে?
হ্যাঁ, বাইক পাওয়া গেছে।
কটি বাইক উদ্ধার হয়েছে?
একটাই বাইক, যে বাইকের কমপ্লেন হয়েছিল, চুরির কমপ্লেন হয়েছে, সেই বাইকটি উদ্ধার হয়েছে।
কতজনকে অ্যারেস্ট করা?
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এদের কোনো গ্যাং আছে কি জানা যাচ্ছে?
না, গ্যাং বলতে এখনো ওরা সেরকম কিছু বলেনি, কনফেস করেনি, ইন্টারোগেশন চলছে, পিসিতে আছে। তো এর একজন আছে যার প্রিভিয়াস রেকর্ড আছে, অন্যান্য প্রতিবেশী থানাগুলোতে চুরির কেসের রেকর্ড আছে।
ধৃত যারা, তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি আমাদের যে তেহাটা আছে শাসনের ওই অঞ্চলে।
দুজনেরই বাড়ি?
হুম।
এদের নামে কি এর আগেও অভিযোগ ছিল বাইক চুরি?
একজন দুজনের মধ্যে আমরা এখনো পর্যন্ত রেকর্ড পাচ্ছি, একজনের প্রিভিয়াস রেকর্ড আছে অন্যান্য প্রতিবেশী থানাগুলোতে।
কিভাবে বাইক চুরি করেছে তার সেটা উদ্ধার করতে পেরেছে?
বলেছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওখানে বাইকটা রাখা ছিল, ওর যে মাস্টার কি ইউজ করে বাইকটাকে আনলক করে নিয়ে চলে যায়।
যার বাইক, মানে সে কি বাইকটা পেয়েছেন না?
না, এখন বাইক এখনো আমাদের কাছে, আমরা সিজ করেছি, এখন আমাদের কাছে।
আপনারা কিভাবে ট্র্যাক করলেন এই দুজনকে?
সিসিটিভি দেখে।
এর বয়স কত কি আছে এদের?
একজনের 24 বছর বয়স আছে আর একজনের 26 বছর বয়স আছে।
এটা কি অন্য কোনো কাজকর্ম করে না শুধু ওই চুরির সাথে জড়িত?
একজন, এরা তো বলছে লোকালি কাজকর্ম করে, লেবারের কাজকর্ম করে, কিন্তু তার সাথে মানে দেখা যাচ্ছে একজন রেকর্ড আছে আর কি, ক্রাইম রেকর্ডের সাথে তার নাম আছে, আমাদের আশেপাশের থানাগুলোতে একজনের নামে কেসও আছে আগে।
স্যার, দেখা যাচ্ছে যে এর আগেও এই থানার অধীনে অনেক বাইক চুরি হয়েছে, কিছু বাইক উদ্ধার হয়েছে, কিছু বাইক উদ্ধার হয়নি। দিনের পর দিন চুরির প্রবণতা বাড়ছে। এই সীমান্তবর্তী আবার থানাও আছে অন্য পার্শ্ববর্তী এলাকায়, এসব কি কোনো প্রভাব পড়ছে বা দিন দিন এই চুরির ঘটনা দিন দিন যে বাড়ছে?
না, আপনারা জানেন যে অ্যাকচুয়ালি শাসন থানাতে আমরা আছি মানে এটা নয় যে প্রতিবেশী থানাগুলোর সাথে আমাদের যোগাযোগ নেই। প্রত্যেকটা আমাদের যারা সারাউন্ডিং থানা আছে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে এবং নিয়মিত আমাদের অফিসাররা একটা থানার অফিসারের সাথে আরেকটা থানার অফিসাররা লিয়াজো মেনটেন করেই কাজ করে। আমরা একে অপরের সাথে মানে সাহায্য বা হেল্প করে থাকি। তো সেই হিসাবে কেউ যদি কোনো থানা কোনো ইনফরমেশন পায় যেটা আমাদের হেল্প হবে, তারাও আমাদেরকে ইনফরমেশন দেবে। বা প্রতিবেশী থানা যদি মনে করে তাদেরকে আমরা কোনো ইনফরমেশন দিলে তাদের হেল্প হবে, আমরাও ইনফরমেশন দিই। এইভাবেই কিন্তু আমরা করেছি। আমরা এটা এখানে না বললেও বলতে পারি যে আপনারা জেনে থাকবেন যে আমরা এইভাবে কিন্তু প্রতিবেশী থানাদের হেল্প নিয়েও আমরা করেছি, বা আমাদের হেল্প নিয়ে প্রতিবেশী থানারা এখান থেকে বাইক রিকভারি করে নিয়ে গেছে, এরকম রেকর্ড সব আছে কিন্তু।
এদের কদিনের পুলিশ হেফাজতে আছে?
3 দিনের হয়েছে।
নামগুলো কি বলো?
এরা কতদিন ধরে যুক্ত আছে বলে মনে হয়?
কতদিন ধরে যুক্ত আছে মানে তো 23 সাল না, ফার্স্ট 23 সাল থেকে মোটামুটি কেসের রেকর্ড করা যাচ্ছে।
এই দুজনের নাম কি?
একজনের নাম আসগার আলী মোল্লা আর একজনের নাম রিঙ্কু মোল্লা।
যার বাইক চুরি হয়েছে তার নাম?
তার নাম হচ্ছে শুভাশিস সর্দার।
আজগারের নামে কি এর আগে একাধিক থানায় অভিযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নামে
বাইক চুরি?
সব।
চুরির অভিযোগ আছে, হ্যাঁ, মোবাইল চুরি সম্ভবত, ওটা আমরা এখনো চেক করিনি, তবে চুরির অভিযোগ আছে আর কি।
হাড়োয়ায় ধরা পড়েছে।
হ্যাঁ।
ঠিক আছে?
তো আপনি করেছিলেন কেস?
হ্যাঁ হ্যাঁ।
না না।